আসসালামু আলাইকুম। Rabeya's Online Class-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া খাতুন।
আমি আজকে কথা বলবো কিভাবে এসএমসি ওরস্যালাইন অথবা ওরাল স্যালাইন অথবা রাইস বেসড যে ওরাল স্যালাইন আছে সেটার কিভাবে মেয়াদ চেক করতে হয়। আমরা জানি যে ডায়রিয়া বা যে কোনো ধরনের পাতলা পায়খানাজনিত পানি স্বল্পতা পূরণের জন্য স্যালাইনের বিকল্প নেই। প্রথমেই আমি এসএমসি ওরস্যালাইনের মেয়াদ চেক করে কিভাবে সেটা দেখাবো। এটা হলো স্যালাইনের বিপরীত দিক, এখানেই আপনার মেয়াদটা দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন নিচে কিছু লেখা আছে। এখানে লেখা আছে M0724E0728B11828। এখানে এম দিয়ে বোঝাচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ উৎপাদন তারিখ। এম এর পরে দেওয়া আছে 07, এটা হলো মাস। 07-তে বোঝাচ্ছে জুলাই মাস, এবং 24 অর্থাৎ 24 সালকে এটা বোঝাচ্ছে, অর্থাৎ এটা উৎপাদিত হয়েছে 2024 সালের জুলাই মাসে। তারপর লেখা আছে E0728। ই দ্বারা বোঝাচ্ছে এক্সপায়ার ডেট এবং 07 দিয়ে বোঝাচ্ছে 7 মাস, অর্থাৎ জুলাই মাসকে, আর 28 দিয়ে বোঝাচ্ছে এটার বছরকে। তো 28 মেন 2028 সালকেই বোঝাচ্ছে। তাহলে এটার মেয়াদ শেষ হবে 2028 সালের জুলাই মাসে। এখানে আরেকটি বর্ণ আছে, সেটি হলো B11828। বিয়ের পরে যে নাম্বারটি দেওয়া আছে সেটা হলো এই ওরস্যালাইনের যে ব্যাচ নাম্বার, সেই ব্যাচ নাম্বারটা দেওয়া আছে। এটা আমাদের জানার দরকার নেই। এখন আমরা আরেকটি কোম্পানির ওরস্যালাইন দেখব, সেটার মেয়াদ কীভাবে চেক করতে হয়। এটা হলো ওআরএস ওরাল স্যালাইন। এখন আমরা এটার মেয়াদ চেক করব। ওআরএস স্যালাইনের ফ্রন্ট পেজে কিন্তু এটার মেয়াদ লেখা থাকে। এখানে যে সংখ্যাগুলো লেখা আছে সেখানে শেষের যে পাঁচটা ডিজিট সেটা দেখেন, এখানে বলা আছে E0728। ই মানে এক্সপায়ার ডেট, আর 07 হলো জুলাই মাস, আর 28, 28 মিনস হলো 2028 সাল। তাহলে এটার মেয়াদ আছে জুলাই মাসের 2028 সাল পর্যন্ত। আর চালের গুঁড়ার যে স্যালাইনটা বাজারে পাওয়া যায় সেটার কিন্তু ফ্রন্ট পেজেই স্পষ্টভাবে কিন্তু এক্সপায়ার ডেট লেখা আছে। সো এখানে আর না বোঝার কিছুই নেই। এখানে এক্সপায়ার ডেট লেখা আছে অগস্ট 25, অর্থাৎ 2025 সালের অগস্ট মাসে এটার মেয়াদ শেষ হবে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।